ভোটের সময় মলি সাহেব তুমি গুতাগুতি করছো মসজিদের সাইডে যে কোন স্টেজ থেকে ভোট ভাগাভাগি করা যাবে না বিজেপি চলে আস আর কি বলবো আপনাদের বলে দিচ্ছে বিজেপিকে আটকাতে হবে তৃণমূলকে ভোট দাও ভালো কথা দিলে বিজেপির বাপের ক্ষমতা ছিল নি আব্দুল করিমের বাড়িতে জগন্নাথ মন্দিরের প্রসাদ পাঠানোর দিচ্ছে তো ভোট সাইজ করে মমতা ব্যানার্জী আপনার সরকারের কাজ হওয়া দরকার ছিল ওয়ান ফ্যামিলি ওয়ান জব প্রতিটা বাড়ি থেকে একটা করে সদস্যকে চাকরির ব্যবস্থা করা ওষুধ আছে এগুলো টোটাল বন্ধ হয়ে যেত কিন্তু ওষুধটা দেওয়ার দায়িত্ব তো আমার না না দেননি আপনারা যদি আপনারা আমাকে আমাদেরকে এই রোগের ঔষধ দেওয়ার দায়িত্ব দিতেন তাহলে উড়িষ্যায় একটাও বাঙালি শ্রমিকদের দিকে তাকাবার সাহস থাকত না উড়িষ্যার মানুষের যদি দায়িত্ব দিতেন আমাদেরকে মহারাষ্ট্রের দিল মহারাষ্ট্রে যেভাবে সোমনাথ দেবনাথকে খুন করেছে এই খুন করার সাহস পেত না হরিয়ানাতে যেভাবে সাবির মল্লিক কে খুন করেছে খুন করার সাহস পেত না আপনার রাজস্থানে যেভাবে আফরাজুল কে খুন করেছে খুন করার সাহস পেত আমি দায়িত্ব নিয়ে বলছি যদি এই ওষুধ দেওয়ার দায়িত্বটা আমাদের দিতেন কিন্তু দুর্ভাগ্য ভোট এসে গেলে তো আপনাদেরকে যে মলি সাহেব যেটাই বুঝাই ভাবেন সেটাই ঠিক আর আমরা গরু ছাগল আমরা ভুল বলছি হ্যাঁ গরু ছাগল এই জন্যই বলছি আমি ভাই আর কি বলবো আপনাদের বলে দিচ্ছে বিজেপিকে আটকাতে হবে তৃণমূলকে ভোট দাও ভালো কথা দিলে বিজেপির বাপের ক্ষমতা ছিল নি আব্দুল করিমের বাড়িতে জগন্নাথ মন্দিরের প্রসাদ পাঠানোর দিচ্ছে তো সাইজ করে মমতা ব্যানার্জি আপনাদের কেমন লাগছে খাও কেমন লাগছে ভোটের সময় মলি সাহেব তুমি গুতাগুতি করছো মসজিদের সাইডে যে কোন স্টেজ থেকে ভোট ভাগাভাগি করা যাবে না বিজেপি চলে আসবে বিজেপি চলে আসলে কি করবে বলো কি করবে কিন্তু বিজেপি কে আটকে আপনি কি করছেন যাকে আটকাওয়ার দায়িত্ব দিচ্ছেন সে তুয়ারে রেশনের মাধ্যমে আপনার বাড়ি মুসলিম সম্প্রদায়ের যেটা ধর্মীয় ভাবে বারণ আছে প্রসাদ গ্রহণ করা সেটাও আপনাকে খাওয়াতে বাধ্য করছে তাহলে বিজেপি আর তৃণমূলের কি আচ্ছা আপনি বলুন কালকে যদি তৃণমূল বলে আচ্ছা প্রসাদের বলে আমি শুধু বিরোধিতা করছি না কালকে যদি মমতা ব্যানার্জি বলে আপনার ভোট পাওয়ার জন্য সামনের কুরবানির সময় গরুর ঘোষ সব সব ভোটারদের বাড়ি বাড়ি পাঠাবো এটা আমি কি মানবো এটা আমি চরম বিরোধিতা করবো কারণ সরকারের কাজ নয় গরুর গোস বাড়িতে বাড়িতে পাঠানো জগন্নাথ ধামের প্রসাদ বাড়িতে বাড়িতে পাঠানো সরকারের কাজ হওয়া দরকার ছিল ওয়ান ফ্যামিলি ওয়ান জব প্রতিটা বাড়ি থেকে একটা করে সদস্যকে চাকরির ব্যবস্থা করা সেটা ব্যর্থ হয়েছে ব্যর্থতা ঢাকার জন্য আপনার বাড়ি প্রসাদ পাঠাচ্ছে কোনোদিন আপনার বাড়ি গরুর গোস পাঠাবে যে মনি সাহেবগুলো ছিল সেই মনি সাহেবদের মুখে আজকে কথা নাই আমি আশা করব সেই মলি সাহেবগুলো বলিষ্ঠ কণ্ঠে মমতা ব্যানার্জিকে বার্তা দেবে এবং মমতা ব্যানার্জি এই কাজকে প্রকল্পকে বন্ধ করবে অ্যাকচুয়ালি এটা কিন্তু ব্যাপার কি জানেন শুনলাম বিয়াল্লিশ কোটি টাকার এটা প্রজেক্ট বিয়াল্লিশ কোটি টাকা খরচ হচ্ছে অ্যাকচুয়াল আপনার প্রসাদটাও বাড়িতে পাঠানোর ব্যাপার নয় বিয়াল্লিশ কোটি টাকা থেকে ফিফটি পার্সেন্ট একুশ কোটি টাকা তো পকেটে ভর্তি হবে এই হচ্ছে ব্যাপার মাদ্রাসার কম্পিউটার টিচার যারা আইসিটি তারা দীর্ঘকাল মাইনে পাচ্ছে না আপনারা আমার বাড়ির ছেলে যারা মাদ্রাসায় পড়াশোনা করে কম্পিউটার যারা শেখায় সে টিচারদের মাইনে দিচ্ছে না উল্টে বিয়াল্লিশ কোটি টাকা খরচ করে এই কাজটা করছে আপনারা আমার ছেলেদেরকে যারা বৃত্তিমূলক শিক্ষা দেয় কেউ আঠারো মাস ল্যাব অ্যাসিস্ট্যান্ট তারা মাইনে পাচ্ছে না কিন্তু আপনার বাড়ি পোশাক পাঠানোর জন্য নিত্য অর্থ দেখাচ্ছে কারণটা কি যদি আপনার ছেলে কম্পিউটার শিখে যায় আপনার ছেলে যদি শিক্ষিত হয়ে যায় ওর হয়ে বোম বাঁধবে কে ওর হয়ে মারামারি করবে কে ওর হয়ে খুন করবে কে ওর হয়ে ভূত দখলটা করবে কে ওর হয়ে দালালিটা করবে কে ওই জন্য আপনার ছেলে না শিক্ষিত হয় শুধু রাজ্য একা দায়ী নয় নওসাদ সিদ্দিকীর মতো অনেকে নেতা রাই চায় যে এই মুসলমান দলিত আদিবাসীরা অশিক্ষিত হয়ে থাকুক এদের নেতা সে যে আমি ঘর লাঠি ঘুরাবো আমি কামাবো এরা অশিক্ষিত হয়ে গাদা হয়ে পড়ে থাকুক অনেকের গায়ে লাগতে পারে কিছু করার নেই আমার ভাই অনেকের গায়ে লাগতে পারে কথাটা শুনে আমি আমি আমার দিয়ে বলেছি ভাই চাইছে তার ভক্তরা অশিক্ষিত হয়ে থাকুক কারণ কি ভক্তদের বলবো কাগে কান নিয়ে চলে যাচ্ছে ভক্তরা বলবে যে হুজুর কান নিয়ে চলে গেছে আর ভক্ত যদি শিক্ষিত হয়ে যায় কাকের দিকে দেখাবে না কানে হাত দিয়ে বলবে ভাইজান নসাদ ভাইজান আপনি কিন্তু ভুল বলেছেন বুঝতে পেরেছ কি বলছি ওই জন্য আমি তো আপনাকে শিক্ষিত করব না খারাপ লাগছে না কি কারো খারাপ লাগলে বলেন আমি টপিক চেঞ্জ করে দেবো বললে আমি টপিক চেঞ্জ করে আমার কাছে অনেক টপিক আছে বলার সারা রাত পার করে দিতে পারবো তো আমাদের বুঝতে হবে আমাদের হওয়া দরকার কি আমার হয়ে বলছে তাকে আমাকে সেই লক্ষ্যে খুঁজতে হবে যদি আমাদের মধ্যে একটা খারাপ প্রবণতা আছে কি প্রবণতা আমি দলিত আমার হয়ে একজন দলিত বলবে আমি আদিবাসী আমার হয়ে একজন আদিবাসী বলবে আমি মুসলমান আমার হয়ে একজন মুসলমান বলবে এই প্রবণতাটাকে দূরে সরিয়ে রাখতে হবে পশ্চিম বাংলার বিধানসভাতে আঠারোটা রোজ আঠারোটা এসটি অর্থাৎ আদিবাসী কমিউনিটির বিধায়ক আছে তারা জোর গলায় বলতে পারছে না বিধানসভায় দাঁড়িয়ে এক একসাথে যে কেন ফেক এসটিরা এসটি কোটাই চাকরি করবে কথা বলার সাহস দেখাতে পারছে না কিন্তু আঠারো জন এস টি বিধায়ক আছে লাভ কি পশ্চিমবাংলার বিধানসভাতে 3463 টার ওপরে দলিত সমাজের বিধায়ক আছে শিডিউল কাস্ট সমাজের তারা এইবারর জন্য বলছে না फेक এসটি সার্টিফিকেট বন্ধ করতে হবে বলা সাহস তাদের নাই পশ্চিম বাংলার বিধানসভাতে 43 অধিক মুসলিম বিধায়ক আছে তারা আগবারর জন্য দাঁড়িয়ে বলছে না রমজান মাসে হিজাব দিয়ে টুপি দিয়ে ইফতার খাওয়ার থেকে বড় কথা কমাতে হবে এতটুকু কথা বলার সাহস তাদের বিধানসভাতে নাই তাহলে লাভটা কি হবে তিতাল্লিশটা মুসলিম বিধায়ক দিয়ে পাঠাতে হবে মানুষের হয়ে কথা বলা ভাঙর পাঠিয়ে